নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ 1 নভেম্বর। lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের জন্য দারুণ সুখবর। আপনাদের আমি যেমনটা বলেছিলাম, এবার নভেম্বর মাসের টাকা দেওয়ার প্রসেস আপনাদের আগামীতে শুরু করা হবে। তো ঠিক তেমনই তোমাদের কিন্তু 30শে অক্টোবর থেকেই নভেম্বর মাসের টাকা দেওয়ার যেটি কাজ, সে কাজ কিন্তু রাজ্য সরকার তরফ থেকে শুরু করা হয়েছে। নতুন ও পুরনো সমস্ত মা বোনদের কিন্তু ইতিমধ্যেই নভেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন মান্থের জায়গায় কিন্তু নভেম্বর মাস চলে এসেছে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। তো নভেম্বর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে এবার কবে দেবে সেই নিয়ে কিন্তু রাজ্য সরকার আজ একটি বিরাট বড় ঘোষণা করেছে। আগামীকাল থেকে নভেম্বর মাসের 1000 এবং 1200 টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। প্রথম ধাপে কিন্তু 11টি জেলায় এবং দ্বিতীয় ধাপে কিন্তু 12টি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে এবার নভেম্বর মাসের টাকা দেবে। তো কোন জেলায় কত তারিখে দেবে, অর্থাৎ প্রথম ধাপে কোন 11টি জেলায় এবং দ্বিতীয় ধাপে কোন কোন 12টি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে এবার নভেম্বর মাসের টাকা দেবে, সেটা কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার নভেম্বর মাসের টাকা কবে দেবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তাই ভিডিওটিকে আপনারা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, lokkhi Bhandar প্রকল্পে নভেম্বর মাসের টাকা কোন জেলায় কবে দেবে, অর্থাৎ প্রথম ধাপে কোন জেলায় দেওয়া হবে এবং দ্বিতীয় ধাপে কোন কোন জেলায় টাকা দেওয়া হবে, তো সে বিষয়ে রাজ্য সরকার কী জানিয়েছে সমস্ত বিষয় কিন্তু এই প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে। এখানে প্রথমেই বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু, নভেম্বর মাসের ফাইনাল তারিখ ঘোষণা, কোন জেলায় কবে টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, ফাইনাল তারিখ কিন্তু জানিয়েছে, কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটা কিন্তু বলা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মহিলাদের জন্য আজ দারুণ সুখবর, নভেম্বর মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু। নভেম্বর মাস শুরু হতে না হতে পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এলো। নবান্নের তরফে আজ নভেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা। আগামীকাল থেকে নভেম্বর মাসের 1000 ও 1200 টাকা দেওয়া শুরু। তিনটি ধাপে টাকা দেবে। নভেম্বর মাসে প্রথম ধাপে 11টি জেলায় এবং দ্বিতীয় ধাপে 8টি জেলায় এবং তৃতীয় ধাপে 4টি জেলায় দেবে। কোন জেলায় কবে টাকা দেবে, এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতাদের নভেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া হবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে স্পষ্টভাবে জানানো হয়েছে এবার কিন্তু নভেম্বর মাস শুরু হতে না হতেই নভেম্বর মাসের টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস কিন্তু শুরু করা হয়েছে। তাই নবান্ন থেকে কিন্তু নভেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু ঘোষণা করেছে, অর্থাৎ ফাইনাল তারিখ জানিয়েছে আগামীকাল থেকে কিন্তু নভেম্বর মাসের টাকা দেওয়া শুরু হবে। অর্থাৎ প্রথম ধাপে কিন্তু 11টি জেলায়, দ্বিতীয় ধাপে 8টি এবং তৃতীয় ধাপে কিন্তু 4টি জেলায় টাকা দেবে। তো কোন জেলায় কবে টাকা দেবে, এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের নভেম্বর মাসের টাকা এবার কবে দেবে সেটাও কিন্তু এখানে বলা হয়েছে।
পশ্চিমবঙ্গের রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে রাজ্যের lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের এবং এরই সাথে বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের অক্টোবর মাসের টাকা রাজ্যের সমস্ত নতুন ও পূর্ণ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। অক্টোবর মাসের lokkhi Bhandar প্রকল্পে 2 কোটি 22 লক্ষেরও বেশি মহিলাকে এবং বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতায় প্রায় 95,72,000 উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে অক্টোবর মাসের টাকা দিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে বলা হয়েছে আগের মাসের টাকা অর্থাৎ অক্টোবর মাসের যে টাকা সেটা কিন্তু ইতিমধ্যে সমস্ত নতুন ও পূর্ণ উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে প্রত্যেক মাসের মতো এই নভেম্বর মাসেও lokkhir Bhandar প্রকল্পের টাকা দেওয়ার কাজ এবার আগামীতে শুরু করা হয়েছে। 1 নভেম্বরের আগেই রাজ্য সরকারের তরফ থেকে টাকা দেওয়া প্রসেস শুরু করা হয়েছে। সমস্ত নতুন ও পূর্ণ মহিলাদের নভেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি ইতিমধ্যেই চলে এসছে এবং রাজ্যের অর্থ দপ্তর নভেম্বর মাসের টাকা দেওয়ার নির্দেশও দিয়েছে। আগামী 13 নভেম্বরের মধ্যে lokkhi Bhandar প্রকল্পের সুবিধাভোগীদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার নির্দেশ জারি করেছে। নভেম্বর মাসে মোট 3টি ধাপে lokkhi Bhandar প্রকল্পের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, lokkhi Bhandar প্রকল্পে নভেম্বর মাসের 1000 এবং 1200 টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়ার যেটি নির্দেশ, সেই নির্দেশ ইতিমধ্যে কিন্তু অর্থ দপ্তর তরফ থেকে দেওয়া হয়েছে। 13 নভেম্বরের মধ্যে সমস্ত সুবিধাভোগীদের অ্যাকাউন্টে কিন্তু এবার নভেম্বর মাসের টাকা দেওয়ার নির্দেশ দিয়েছে। তবে নভেম্বর মাসে মোট কিন্তু 3টি ধাপে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। তো কোন জেলাগুলিতে এবার প্রথম ধাপে এবং কোন জেলাগুলিতে দ্বিতীয় ধাপে নভেম্বর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হবে সেটা কিন্তু নিচে উল্লেখ করা হয়েছে। তো তারপরে এখানে নিচে বলা হয়েছে, নভেম্বর মাসের lokkhi Bhandar প্রকল্পে 2 কোটি 22 লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন নবান্ন। প্রথম ধাপে 11টি জেলায় টাকা দেওয়ার কথা জানিয়েছেন। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, বীরভূম, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাগুলিতে আগামীকাল 3 থেকে 4 তারিখের মধ্যেই টাকা শুরু করার কথা জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারেন, এই জেলাগুলিতে এবার কিন্তু প্রথম ধাপে নভেম্বর মাসের যে 1000 এবং 1200 টাকা সেই টাকা দেওয়া হবে। তো আপনারা এই জেলাগুলি থেকে কে কে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের জেলায় এবার কিন্তু নভেম্বর মাসের টাকা প্রথম ধাপে দেওয়া হবে। 3 থেকে 4 নভেম্বর কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধীরে ধীরে করে টাকা ঢুকতে শুরু করবে। এছাড়াও 6 থেকে 7 তারিখে মালদা, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা ইত্যাদি জেলাগুলিতে বেশিরভাগই মহিলাদের টাকা দেওয়া হবে এবং আগামী 13 নভেম্বর পর্যন্ত সমস্ত জেলার মহিলারা যারা টাকা পাবে না তাদের সমস্ত জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কাজ চলবে। তো আপনারা বুঝতে পারলেন, দ্বিতীয় ধাপের টাকা কিন্তু 6 থেকে 7 তারিখেই এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগের টাকা দেওয়া হবে এবং প্রথম এবং দ্বিতীয় ধাপের যারা টাকা পাবে না তারা কিন্তু 13 নভেম্বরের আগে সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হবে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের টাকা দেওয়ার কাজ শুরু করা হচ্ছে আগামী 10 তারিখ থেকে। নতুন ও পুরনো সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে।